চট্টগ্রামের পূর্ব বাকলিয়া সুজারমাত জামে মসজিদ প্রাঙ্গণে মরহুম আব্দুল গাফফারের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদে এশা মসজিদ কমপ্লেক্সে অনুষ্ঠিত এই আয়োজনে সভাপতিত্ব করেন মসজিদের মতোয়াল্লি হাফেজ আমিনউদ্দিন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মসজিদের বর্তমান খতিব মাওলানা সানাউল্লাহ শিবলি নোমানী এবং ওয়াসিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সৈয়দ আবু সালেহ। মিলাদ ও কিয়াম পরিচালনা করেন মাওলানা আলী আসগর খান। অনুষ্ঠানে সার্বিক পরিচালনায় ছিলেন মোহাম্মদ রাজু ও মোহাম্মদ দিদার। মুসল্লিদের পক্ষ থেকে বক্তব্য রাখেন হাজী মোহাম্মদ ইসমাইল, লোকমান হাকিম, জালাল আহমেদ, সুলতান আহমেদ, কামাল উদ্দিন, এনামুল হক হোসেন, জসিমউদ্দিন মাহমুদ, সাইফুল আজম রুবেল, মোহাম্মদ নাসির উদ্দিন ও হাফেজ রিদওয়ান সহ অনেকে। এছাড়াও মরহুমের দুই সন্তান মোহাম্মদ কামাল ও মোহাম্মদ ইমরান তাদের বাবার স্মৃতিচারণা করেন। শেষে মরহুমের আত্মার মাগফিরাত কামনায় মোনাজাত পরিচালনা করেন মসজিদের সাবেক পেশ ইমাম হাফেজ মোহাম্মদ ইউসুফ। Hasan Mahmud Roni, News Xpress, Chattogram.